আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি তো আজকে আমরা পরিচিত হইনি ভাই আপনার নাম মোহাম্মদ ইসলাম জি আজকে আমরা কোন মেশিনটা নিয়ে কথা বলবো আজকে কথা বলবো ভার্সন 42 নতুন মডেল জি এটা আগেও তো আমাদের বেশ কয়েকটা মেশিন দেখতে পাচ্ছি এখানে আছে তবে এইগুলা আর ওইটার মধ্যে কি পার্থক্য আছে? এগুলা থেকে এটা উপরগুলা বড় এবং গ্রাইন্ডার দাঁনা বেশি বড়। এটা কত ইঞ্চি গ্রাইন্ডার? 10 ইঞ্চি গ্রাইন্ডার। 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার। জি জি। জি আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বড় আগেরগুলোর থেকে। এটা একসাথে কতটুকু প্রোডাকশন দিতে পারবে? এটা 60 থেকে 70 কেজি আনাশি দিতে পারবে প্রতি ঘন্টায়। এটা দিয়ে কি কি করা যাবে? এটা দিয়ে আপনি আপনার হলো দে গোরা মুরগির অনাসে ভাঙাইতে এটা ধনিয়ার হবে তো জি আর এটার হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি হুপারগুলো অনেক বড় আগেরগুলোর হুপার যে এখানে দেখতে পাচ্ছি আগেরগুলোর হুপার প্রায় সমানই লাগছে তবে এটা কি চেঞ্জ করে নেওয়া যাবে বা কাস্টমাইজ করে ছোট বড় যদি নিতে চায় তাহলে কি নিতে পারবে না এটা চেঞ্জের কোনো অপশন নাই তাহলে হচ্ছে আগেরগুলো দেখতে পাচ্ছেন এটা থেকে ছোট ছিল আগের যে মেশিনগুলো আমরা দেখতে পাচ্ছি ছোট হুপার এবং এখন যেটা আছে এটা হচ্ছে বড় এটা একসাথে কতটুকু ধান দেওয়া যাবে এখানে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি অনাশে দিতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রায় এক মনের কাছে যাচ্ছে আর এই হুপারটায় কতটুকু প্রোডাকশন দিতে পারবে এটাই ঘন্টায় একশো ষাট থেকে একশো আশি কেজি দিতে পারবে ঘন্টায় অনেক বেশি আর এটার সাথে আমরা দেখতে পাচ্ছি বেল্ট দেখা যাচ্ছে এই বেল্টগুলোর সাইজ কেমন বা এটা কেমন কোয়ালিটি বেল্টগুলো অনেক উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট জি এটা দেখতে পাচ্ছি বি বেল্ট তাই না মোটা বেল্ট আগেগুলো ছিল চিকন চিকন যেটা হচ্ছে বেশিদিন টিকতো না তবে এখন এই মেশিনের সাথে কয়টা বেল্ট আপনারা হচ্ছে দিয়ে থাকেন মেশিনের সাথে তিনটা বেল্ট তিনটা বেল্ট তিনটা বেল্ট আর মোটর মোটর কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া থাকে চার গোড়া থেকে সাড়ে পাঁচ গোড়া পর্যন্ত এগুলো তো মোটর চার গোড়া থেকে পাঁচ গোড়া উনি যে যতটুকু চাহিদা অনুযায়ী দাম দাম কি বেশি কম পড়বে দাম তো অবশ্যই বেশি কম পড়বে সেটা কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে হবে জি ভাই আমরা মেশিনের ভিতরটা একটু দেখি আগেরটা থেকে এটার সেলটা অনেক মোটা বেশি অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট জি দেখতে পাচ্ছি আগের গুলো থেকে এটা অনেক বেশি মোটা আর ব্লেড গুলো কি উন্নত করা হয়েছে না জি জি আর এটার প্রোডাকশন হচ্ছে এখান থেকে আপনার চালটা ফ্রেশ বের হবে হ্যাঁ এখান থেকে আপনার খুদ বের হবে আর এখান থেকে হচ্ছে তুর যেটা বলে কুড়া তো ওইগুলো হচ্ছে এই সাইড দিয়ে বের হবে জি আর এখানে একটা ফ্যান সিস্টেম আছে যে ফ্যান সিস্টেমের মাধ্যমে যদি কোনো ময়লা থাকে সেটা হচ্ছে এই হ্যাঁ বের হয়ে যাবে আর এছাড়া হচ্ছে আমরা যে মরিচের গ্রাইন্ডার দেখতে পাচ্ছি এই গ্রাইন্ডার এখানে মরিচ দেওয়া হলে এখান এখান থেকে থেকে আউটপুট বের বের হবে হবে এবং আমরা চাল অথবা হচ্ছে সুজি বা পিঠা বানানোর জন্য যে গুড়িগুলা করব এটা হচ্ছে এখান থেকেও দেওয়া যাবে আবার এখান থেকেও চাইলে কাস্টমাররা দিতে পারবে চালের গুড়া চাল কতক্ষণ ভিজায় রাখতে হবে দুই থেকে আড়াই ঘন্টা ভিজালিফ আর এটার হচ্ছে আউটপুট এখান থেকে বের হবে এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দরভাবে আপনারা আউটপুটটা পেয়ে যাবেন এছাড়া হচ্ছে যারা আপনারা এই মেশিনটা নিতে চায় তারা কিভাবে মেশিনটা অর্ডার করবে অনলাইন বুকিং 5000 টাকা করলেই হবে অনলাইনে আপনাদের কাছে 5000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলেই হবে আর হচ্ছে যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন এছাড়াও আপনারা আমাদের অফিসে এসে আমাদের মেশিনগুলো ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে এয়ারপোর্ট নদ্যাপাড়া বৈশাখীর মোড় এটি হচ্ছে ঢাকাতে এবং বগুড়াতে আমাদের আরেকটা অফিস আছে এটি হচ্ছে বনানি ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটে এখানেও আপনারা আমাদের মেশিনটি দেখে নিতে পারবেন এছাড়াও আপনারা হচ্ছে মেশিনের সাথে কি কি ফ্রি দেন মেশিনের সাথে পাঁচ হাজার টাকা সমমূল্যে একটা সেলার ফ্রি থাকবে দুইটা ব্লেড থাকবে দুইটা জালি থাকবে ব্লেড আর জালি জি দেখতে পাচ্ছে এগুলো কি চিকন জালি তাই না চিকন কুড়া বের হবে এবং ব্লেডগুলো হচ্ছে আপনারা দুটা ফ্রি দিয়ে দিচ্ছেন কিন হবে না আপনাদের কাছ থেকে তাই না আচ্ছা ঠিক আছে আর হচ্ছে আপনাদের যে চালের জালিগুলো এগুলো কেমন হয় চালের জালি চালের জালিগুলো অনেক চিকন হয় এখান থেকে হচ্ছে চালের পিঠা বানানোর জন্য যে গুড়াগুলো করবে এটা দিয়ে করতে পারবে এছাড়া যারা হচ্ছে সুজির কাজ করতে চান অবশ্যই এটা দেখতে পাচ্ছেন একটু মোটা ওইটা থেকে আমি একসাথে দেখিয়ে দিচ্ছি দেখি ভাই এই যে দুইটার মধ্যে অনেক ডিফারেন্স আছে এটা হচ্ছে অনেক চিকন আর এটা একটু মোটা এটা দিয়ে আপনারা সুজি করতে পারবেন আর এটা দিয়ে হচ্ছে আপনারা চালের গুঁড়া করতে পারবেন এছাড়া যদি এটা থেকে আপনাদের মোটা দরকার হয় যে গরুর খাবার তৈরি করবেন সেটা আমাদের কাছে আসতে আপনারা চাইলে নিতে পারবেন এছাড়া আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন পাঁচ হাজার টাকা আমাদের অফিসে এসে মেশিন দেখে আপনারা নিতে পারেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আর এখন পরবর্তীতে যত নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম